বর্তমান সময়ে বিনোদনের অন্যতম মাধ্যম ওটিটি প্লাটফর্ম। ওটিটিতে ভিন্ন স্বাদের গল্পের কন্টেন্ট দেওয়ার জন্য অধিক আগ্রহে বসে থাকেন বিনোদনপ্রেমী মানুষেরা।
আচ্ছা, রোমানের সঙ্গে আপনার একটা রিলেশন ছিল, এটা আমাকে
আর প্রতি সপ্তাহে ওটিটিতে যুক্ত হচ্ছে নতুন স্বাদের নতুন নতুন কন্টেন্ট। চলতি সপ্তাহে তেমনি বিনোদনের মুখর ওটিটি প্লাটফর্ম হতে যাচ্ছে দেশীয় ওটিটি প্লাটফর্ম bongo. কারণ এই সপ্তাহের পর পর তিনটি ওয়েব ফিল্ম নিয়ে হাজির হচ্ছে bongo, যেখানে নতুন জুটির সাথে দেখা যাবে তারকা মুখগুলোর গল্প। ওটিটি প্লাটফর্ম বঙ্গের গল্পগুলোতে কি আছে এমন, কেন তারকাই আসছে ওটিটি প্লাটফর্ম ঝুটি হয়ে, সেসব থাকবে এবারের পর্বে। প্রিয় প্রাক্তন, খোয়াব ও ফিল্ম কানন তিনটি ওয়েব ফিল্মের নাম। মানুষের জীবনের উত্থান পাতনের তিনটি গল্প নিয়ে নির্মিত হচ্ছে আন্থোলজিক ফিল্ম জীবন জুয়া।
ডিসির টিকিটটা এবার কাইটেই ফেলবো।
খোয়াব, প্রিয় প্রাক্তন ও ফিল্ম কানন এই তিন গল্প নিয়ে সাজানো হয়েছে সিনেমাটি।
ওই সাদ মাদ রাজু সব শোরে বাচ্চা এটা।
Web film Khoab crime thriller গল্প নিয়ে এই সিনেমা, যেখানে উঠে এসেছে স্বপ্ন আর বাস্তবতার সংঘর্ষ।
অত সোজা না।
এতে অভিনয় করছেন আদর আজাদ, ববি, সুমন ও আনোয়ার সাজুজন।
ওই সাদ মাদ রাজু সব শোরে বাচ্চা এটা।
এবারই প্রথম আদর আজাদ ও ববি জুটি বেঁধেছেন তারা।
ওর ভিডিও টিআরপি
ববি অভিনয় করেছেন একজন চিত্রনায়িকার চরিত্রে, আর আদর আজাদকে দেখা যাবে নায়িকার সহকারী চরিত্রে। প্রিয় প্রাক্তন আবেগী এক গল্প।
আসতে শেখো।
সুদীপ বিশ্বাস দীপ ও ফারদিনা দিঘির অভিনয় করেছেন এই ওয়েব ফিল্মে। এই প্রথম তারা জুটি বেঁধেছেন। পুরো গল্প শুধু সুদীপ বিশ্বাস দীপ ও দিঘি, আর কোনো অভিনয় শিল্পী নেই এই web film.
আমি হইলাম এই সিনেমার নায়ক।
ফিল্ম কানন ওয়েব ফিল্মটি নির্মাণ হয়েছে এক সিনেমা পাগল মানুষের গল্পের উপর ভিত্তি করে।
ডিসির টিকিটটা এবার কাইটেই ফেলবো।
নির্মাণ করেছেন আতনু ঘোষ সুমন।
ফিল্ম কানন বানানোর পেছনে এই আইডিয়াটা
বজলুর নামে এক চরিত্র স্বপ্নে বিভোর হয়ে দাঁড়িয়ে থাকা
রে আমার দিনে হব নায়ক রাজ।
ফিল্ম কানন বানানোর পেছনে এই আইডিয়াটা।
এফডিসির গেইটে, তার স্বপ্ন নায়ক হওয়ার। এতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু ও সামিয়া অথৈ। ওটিটিতে পরপর তিনটি সিনেমা মুক্তি পাওয়াকে ইতিবাচক দেখছে ওয়েব ফিল্ম প্রেমীরা।